শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, যেটাকে আল্লাহর নবী বলেছেন নিসফে মিন শাবান, যেটা আমরা বলি শবে বরাত, ওই রাত্রিতে আল্লাহর নবী বলেন, ফাকুমু লাইলাহা, রাত্রিতে জাগ্রত হইয়া ইবাদত করো, জিকির করো, নামাজ আদায় করো, কোরআনে কারিম তেলাওয়াত করো, অসুমু ইয়াউমাহা, দিনের বেলায় রোজা রাখো। তোমরা রাত্রিতে ইবাদত করবা কেন? কারণ আল্লাহর নবী বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিস সামাইদ দুনিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য ডোবার সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আগমন করিয়া বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আছো গুনাহগার, গুনাহ অনেক করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি মাওলা তোমাকে ক্ষমা করিয়া দিব। আল্লাহ তাআলা আরো ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, কে আছো অভাবগ্রস্ত, কে আছো অনাহারে, কে বিপদগ্রস্ত, আমি আল্লাহ তাআলা, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে অভাব দূর করিয়া দিব। আল্লাহ তাআলা আরো ডাকতে থাকেন, আলা মিন মুবতালিন ফাওয়াফি, কে আছো অসুস্থ, কে সমস্যার মধ্যে আছো, আমার কাছে চাও, আমি মাওলা তোমাদের সমস্যা বা অসুস্থ দূর করিয়া দিব। এইভাবে ডাকতে থাকেন, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ তাআলা এইভাবে ফজর পর্যন্ত ডাকতে থাকেন। এই জন্য রাত্রিতে ইবাদত করবা, ফাকুমু লাইলাহা, রাত্রিতে ইবাদত করো, অসুমু ইয়াউমাহা, দিনের বেলায় রোজা রাখো। এত বড় একটা সুন্দর রাত, ক্ষমার রাত, বরকতময় রাত, শবে বরাত। এই রাত্রিতেও কিন্তু কিছু মানুষদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহর নবী বলেন, ফায়াগফিরু লি জামিই হুফলিহি ইল্লাল মুশরিকিন আও মুশাহিন। আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে ক্ষমা করবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষদেরকে ক্ষমা করবেন না। যারা দুনিয়ার মধ্যে শিরকি করে, মুশরিক যারা, তাদেরকে ক্ষমা করবেন না। 2 নম্বরে যারা একজন আরেকজনের সাথে শত্রুতা পোষণ করে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।